শিলংয়ে এএফসি এশিয়ান কাপের যোগ্যতা অর্জন পর্বের ম্যাচে বাংলাদেশের বিরুদ্ধে গোল শূন্য ড্র করল ভারত। ম্যাচের শুরু থেকে ভারতকে চাপে রেখেছিল জাভিয়ার ক্যাব্রেরার দল। তবে সময় এগোতেই খোলস ছেড়ে বেরোয় ভারত। একাধিক সুযোগও তৈরি করেছিলেন সুনীলরা। ম্যাচের 31 মিনিটের মাথায় প্রথম গোলের সুযোগ পায় ভারত, কিন্তু গোল করতে পারেননি ফারুক চৌধুরী। দ্বিতীয়ার্ধে গোলের জন্য মরিয়া হয়ে ওঠে মানোলো মার্কুয়েজ রোকার দল। ঠিকমতো সুযোগ কাজে লাগাতে পারলে হ্যাটট্রিক করতে পারতেন সুনীল ছেত্রী। 90 মিনিট জুড়ে দর্শনীয় ফুটবল খেললেন লিস্টন কোলাসো। তবে এই দিন ডান প্রান্তে মনবীরের অভাব স্পষ্ট দেখা দিল। শুরুতে ভুল করে ভারতের বিপদ বাড়ালেও শেষ পর্যন্ত ভারতের রক্ষাকর্তা হয়ে উঠলেন বিশাল কাইথ। ম্যাচের একেবারে শেষ মুহূর্তে ফাহিমের দূরপাল্লার শট রুখে দিয়ে ভারতকে ম্যাচে রাখেন বিশাল। শেষ পর্যন্ত বাংলাদেশের বিরুদ্ধে গোল শূন্য ড্র করে 1 পয়েন্ট নিয়েই সন্তুষ্ট থাকতে হলো ভারতকে।